এই যে ভাই বোনেরা, একটা ওল তোলা হবে, ম্যাড্রাসি ওল। ছেলে আর বাবা মিলে তুলবে। ওল গাছটা দেখতে পাচ্ছ? এই যে অনেকগুলোই ওল হয়েছে। এই যে পাতা, এই যে পাতা, এই যে পাতা, ওল গাছ, এই যে ম্যাড্রাসি ওল এগুলো। এই যে এই যে ওল গাছটা, এটা তুলুক।
এনেছিস বড় এটা?
শাবল লাগবে, শাবল নিয়ে এসছে দুটো। দেখি এটাকে তুলুক ওরা ধীরে ধীরে।
মা এখানে।
সময়ের সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে।
কোন দিকে? এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে।
আবার
তুলছে, তুলুক, তোলা হোক, তারপর দেখাবো আবার। খুব কষ্ট, মাটির নিচে চলে যায় একদম।
না, কেটে যাচ্ছে এটা।
ওই যে ছেলে এখনই বলছে বাবা কেটে যাচ্ছে।
দাঁড়া, এখান দিয়ে দিকটা ছাড়।
কেটে গেলে কি হয়, ওর মধ্যে চোখ থাকে, সেই চোখগুলো আর পাওয়া যায় না।
এইখানে একটা পেয়েছি।
অনেকগুলো হয়েছে, চার পাঁচটা আছে জমিতে। তো কোনটা পুরনো কোনটা নতুন সেটাই তো ভুলে গেছি। ওর বাবাকে বলেছিলাম ইট দিয়ে রাখতে, ইট দিয়ে রাখেনি।
দাঁড়া,
তাই বললাম একটা অন্তত তোলো, খাওয়া হোক।
হোক না, কেটে যাক, তুই তোল, চাপ দে। কই নড়ছে কোনো? হ্যাঁ, এই তো নড়ছে। আরো আরো নিচে বসা। নে, মাটিগুলোকে ধসকে দে।
এই যে ওই যে উঠেছে, বেশি বড় হয়নি, ছোট ওই, বেশি বড় হয়নি, খুব বেশি হলে দু তিন কিলো, তিন কিলো হবে। ভেঙে গেছে। আসলে মাটির তলায় থাকে তো বোঝা যায় না কতটা আছে কি আছে, বোঝা যায় না।
পাতা এগুলো মারাস না, এগুলো মাটিটা ধসকে দে এখানে।
তো যেখান থেকে তুললো ওর মুখটা আবার সেখানেই লাগিয়ে দেবে। ওটা অন্তত হয়ে যাবে, আমাদের দুদিন হয়ে যাবে। ওটা নিয়ে আসুক, আবার আমি ধুয়ে পরিষ্কার করি। পরিষ্কার করতে হবে, প্রচুর মাটি থাকে ওর মধ্যে।
চল, সেদিনকে পরিষ্কার করে দিলাম পরশু দিনে। কতটা কেটে বাদ দেবো বলো তো?
এই যে পরিষ্কার করার পর এই যে কতটা যদি ওই উপর থেকে ওইটা রেখে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে মুখটা রাখতে হবে, মুখটা রাখলে আবার বসালে হয়ে যাবে।
এরকম করে
এই যে এই যে ছোট মহারাজ, মুখটাকে রাখতে হচ্ছে, মুখটা রাখলে আবার বসালে হবে।
যা
হলো না?
না, ফেটে গেল ওখান থেকে।
তা হবে না এটা?
এটা কিছু হবে না।
অ্যাকচুয়ালি কি এগুলো অনেক নষ্ট হয়, এটাতে হবে আদৌ?
দেখি, এটা কেঁচো বসে আছে ভেতরে, বসিয়ে দিই গিয়ে।
ওই এখনই ওর বাবা আবার বসিয়ে দেবে ওকে। অ্যাকচুয়ালি কী বলুন তো ভাই বোনেরা, এই ওল খুব নষ্ট হয়, অনেকটা নষ্ট হয়, এতটা এবড়ো খেবড়ো থাকে তো। একে আমি পরিষ্কার করে নিচ্ছি আবার বেসিনে গিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। আর মাটি ভর্তি থাকে, খুব নোংরা থাকে, অনেক জল লাগে পরিষ্কার করতে। এ বেশি হয়নি, খুব বেশি হলে দু তিন কিলো হবে,
জলটাকে ফেলো না এখানে।
তিন কিলো হবে খুব বেশি হলে। রাখছি, এটাকে আগে ধুয়ে নিই আরও ভালো করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।